সামান্য জিনিস দিয়ে এত সুন্দর ত্বক পা কালো, বগলের নিচে দিয়ে দেব আমি কলগেট অ্যাপ্লাই করব, সাথেও হাত পা গুলো সুন্দর করে রাখতে তোমরা দেখেই বুঝতে পারছো।
হাত ভাবে ফলাফল চাই।
Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো তোমাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটা প্যাক নিয়ে। তো আজকে আমি মুখের কোনো প্যাক বানাবো না, আজকে বানাবো হাত পা ঘাড় বগলের নিচে যে কালো দাগগুলো থাকে সেই কালো দাগের থেকে রেহাই পেতে সামান্য 1 টাকার শ্যাম্পু আর কলগেট, আর এর সাথে একটা জিনিস মেশালেই ধবধবে চকচকে হয়ে যাবে, হাত পায়ের কোনো কালো দাগ থাকবে না। তো তোমরা ভাবতেই পারবে না যে এই সামান্য জিনিস দিয়ে এত সুন্দর ত্বক হবে তোমাদের। তো কি বলবো তোমাদের, তো তোমরা একবারটি ইউজ করলেই বুঝতে পারবে। তো ভিডিওটি আর স্কিপ করো না কেউ, পুরোটা দেখতে থাকো। তো দেখো আমি কি করি, এর সাথে কি কি মেশাই। তো দেখো এখানে একটা সুন্দর কাচের বাটি নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেব আমি শ্যাম্পু। তো আগেই বললাম এটা কোনো মুখের ব্যবহারের জন্য না, যাদের হাত পা কালো, বগলের নিচে কালো, তাদের জন্য এই রেমেডিটিটা। তো এখানে 1 চামচ মতো শ্যাম্পু নিয়ে নিলাম। তো এই প্যাকটা বানালে না ভীষণ তোমরা উপকৃত হবে। তো এর মধ্যে দিয়ে দেব আমি কলগেট, এই যে সামান্য দিয়েছি, এই যে এই কলগেটটুকু দিয়ে শ্যাম্পুর সাথে কলগেটটা ভালো করে মিক্সড করে নেব। তো ঘরে থাকা জিনিস দিয়ে আমাদের হাত পাকে সুন্দর করে তুলতে আমরা কেনে চাই বলো? ঘরে থাকা উপকরণ দিয়েই আমরা হাত পাকে একদম ধবধবে দুধের মতো সাদা করে ফেলবো। তো তোমরা ভাবতেই পারবে না এত ধবধবে সাদা হবে। তো দেখো ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো তোমরা জানো অনেকেই যেমন কলগেট দিয়ে দাঁত ব্রাশ করলে দাঁত যেমন চকচকে সাদা হয়, তেমন এই রেমেডিটা ব্যবহার করলেও আমাদের হাত পা একদম ঝকঝকে হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে অ্যাড করব পাতি লেবু। তো পাতি লেবুর রসটাও আমাদের ভীষণ ভীষণ কার্যকরী, মানে ভিতর থেকে ময়লা দূর করে দেয়। তা এই যে পাতি লেবুর রসটাও হাফ চামচ মতো দিয়ে দেব। দিয়ে এখন আমি ভালো করে এই যে মিক্সড করে নেব। দেখো একটা দারুণ হয়ে গেল। ফেসে তো অ্যাপ্লাই করব না, হাত পাতে অ্যাপ্লাই করব। তো আমাদের প্যাকটি দারুণ হয়ে গেছে। দেখো এখন বলবে কেউ যে এর ভিতরে শ্যাম্পু আর কলগেট আছে, আর তার সাথে আছে পাতি লেবুর রস। তো আমাদের প্যাকটা রেডি হয়ে গেছে। এখন আমি কিভাবে অ্যাপ্লাই করব দেখো কত সুন্দর হয়েছে।
তো এইভাবে আমি হাতটাকে হালকা ম্যাসেজ করে করে এই যে অ্যাপ্লাই করব। তো তোমরা ভাবতেই পারবে না হাত পা এত ধবধবে সাদা হয়ে যাবে, একদিন ইউজ করলেই তোমরা বুঝতে পারবে এর ফলাফলটা কি। তো ভিডিওটিকে স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে এর গুণাগুণটা কি হয়। তো তোমরা জানো যে শ্যাম্পুটা ভীষণ ভীষণ আমাদের কার্যকরী। তো ভিতর থেকে যত ময়লা আছে সব কিন্তু বেরিয়ে যায় শ্যাম্পুটা ব্যবহার করলে। তো এভাবে হালকা করে 10 মিনিট ম্যাসেজ করব। তো আমরা যেমন মুখটাকে সুন্দর করে রাখতে চাই, তেমন মুখের সাথেও হাত পাগুলোও সুন্দর করে রাখতে চাই। তো বলো, ময়লা থাকলে হাত পার সাথে মুখটাও সুন্দর লাগে না। হাত পা যদি কালো থাকে, মুখটা যদি পরিষ্কার থাকে, তাহলে তো দেখতে ভালো লাগে না। ওই জন্য তোমাদের সামনে আমি হাত পাগুলোও সুন্দর করে রাখার রেমেডিটাও শেয়ার করছি। তো দেখো কি সুন্দরভাবে আমি ম্যাসেজ করে নিয়েছি হালকা হাতে। তো আমার হয়ে গেছে অ্যাপ্লাই করা। এখন আমি হাতটা ধুয়ে ফেলবো। তো ধোয়ার পরেই তোমরা বুঝতে পারবে এ কতটা কার্যকরী হয়েছে শ্যাম্পুর গুণে। হাতটা আমার কত সুন্দর ধবধবে সাদা হয়ে গেছে। তো তোমরা এভাবে সপ্তাহে অন্তত দুটো দিন ব্যবহার করো, তাহলে এর ফলাফলটা অবশ্যই পেয়ে যাবে। তো ঘরে বসেই একদম বিনা খরচায় বলতে পারো, সামান্য একটু কলগেট আর শ্যাম্পুর বদলে যে এত হাত পা চকচকে করা যায় তোমরা ধারণাই করতে পারছো না। তো দেখো আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে আর 10 মিনিট হয়ে গেছে, হাতটা ম্যাসেজ করেছি। এবার আমি হাতটা ঠান্ডা জল দিয়ে ভালো করে ওয়াশ করে নেব। তো দেখো এখন একটা ভিজে রুমাল নিয়েছি, রুমাল দিয়ে আমি হাতটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি এখন। তো দেখো হাতটা পরিষ্কার করে নিয়েছি। আর এই হাতটা দেখো আমার, আর এই হাতটা দেখো, এর ফলাফল তোমরা দেখেই বুঝতে পারছো। এই হাতটা কত পরিষ্কার আর এই হাতটা কত কালো, দেখে বুঝতে পারছো যে কতটা কাজ এর হয়েছে। তো তোমরাও ঘরে বসে এইভাবে হাত পাকে সুন্দর করে রাখতে এই রেমেডিটা ব্যবহার করো, অবশ্যই এর ফলাফল পেয়ে যাবে। দারুণ দারুণ কাজ, হাত পা একেবারেই চকচক করবে, ভীষণ ভীষণ কার্যকরী।
তো এই ছিল আজকের আমার হাত পা, বগলের নিচে, গলা, ঘাড় পরিষ্কার করে রাখার জন্য এই রেমেডিটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাইকে টাটা।